নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো পুঁই শাকের মিটুলি দিয়ে আমাদি মাছ দিয়ে চচ্চড়ি। এই শীতে আপনারা পুঁই শাকের মিটুলি দিয়ে আমাদি মাছের চচ্চড়ি এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এটা খেতে দারুণ লাগে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে সর্ষের তেল দিলাম। দিয়ে এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা আমাদি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেব। তারপর দেখুন মাছগুলোকে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। আমাদি মাছ দিয়ে পুঁই শাকের মিটুলির চচ্চড়ি খুব সুন্দর হয়। শীতে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। মাছগুলোকে দেখুন আমি সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলোকে আমি তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে আমি ভালো করে একইভাবে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নিলাম। নিয়ে আবারও কিছুটা মাছ দিয়ে একইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নেব। কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এই সময় দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে আলুটাকে ভেজে নেব।
আলুটাকে বেশ কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন, যেমন খান। লঙ্কা দিয়ে আমি আবারও একটু নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সবশেষে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা পুড়ে যাবে না। ভালো করে আমি মশলাটাকে আলুর সঙ্গে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পুঁইশাকের মিটুলি বা পুঁইশাকের ডিম। আমাদের এখানে আমরা পুঁইশাকের মিটুলি বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে নেড়ে নেব। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর ঢাকাটা তুলে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে বেশ কিছুক্ষণ দেখুন ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তারপর আমি আবারও ঢাকা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে ঢাকাটা আমি তুলে নিয়েছি। দেখুন মিটুলির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। তারপর খুবই অল্প একটু জল দিলাম, খুব বেশি জল দেবেন না, অল্প একটু জল দিলাম যাতে সেদ্ধটা হয়। এই সময় দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে করেই রেখে রান্নাটা করে নেব। হাই ফ্লেমে করবেন না, তাহলে গ্রেভিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মিটুলিটা শক্ত থাকবে। আমি ভেজে রাখা আমাদি মাছগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে দেখুন আমি আবারও নাড়ব। মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করব, তাহলে ডাঁটাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। দেখুন আপনারা যদি মিষ্টি খেতে ভালোবাসেন এই সময় একটু চিনি এর মধ্যে দিয়ে দেবেন। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও।